কিছু মানুষ আছে অন্যের কাছে নিজেকে স্মার্ট দেখাতে যেয়ে, কুল দেখাতে যেয়ে নিজেকে একটা জোকারে পরিণত করছে। সে তার পোশাক আশাক বলুন, তার রুচিবোধ বলুন, তার খাদ্যাভ্যাস বলুন, তার বিভিন্ন আচার আচরণ এমনভাবে নিজেকে অন্যের সামনে উপস্থাপন করছে, সে হয়তো ভাবছে এতে করে আমাকে স্মার্ট, আমি স্মার্ট হয়ে যাচ্ছি। আসলে তাকে নিয়ে সবাই উপহাস করছে, পেছনে হাসাহাসি করছে, বাস্তবে সে একটা জোকারে পরিণত হচ্ছে। এই সমস্যাটা কিন্তু অনেকের মধ্যে হচ্ছে। আমরা অনেককে বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় দেখে খুব বিরক্ত হই কিছু মানুষকে, কিন্তু পরিচিতির কারণে তাকে কিছু বলতে পারি না। আসল Smartness কী? কেন এই সমস্যাটা আমাদের মধ্যে, বেশিরভাগ মানুষের মধ্যে দিন দিন বাড়ছে? এর কারণটা কি? আর আসলে প্রকৃত স্মার্টনেসটা কিভাবে আসা উচিত? এই বিষয় নিয়ে আজকে কয়েকটি কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আমরা ইদানিং দেখছি সোশ্যাল মিডিয়ার দৌলতে কিছু মানুষ পুরুষ মহিলা নির্বিশেষে নিজেকে স্মার্ট বা কুল দেখানোটা একটা অভ্যেসে, স্মার্ট হওয়াটাই তো ভালো। প্রথমেই বলবো Smartness আসে ভেতর থেকে, আচার আচরণের মধ্যে। Smartness কখনো আমার পোশাক, দামি রেস্টুরেন্টে যে খাওয়া, আর নিজের যেটা স্বকীয়তা বা অভ্যাস নয় তার বাইরে, আমি বাংলার বাইরে বুঝি না, ইংরাজি গান শুনি এমন ভাব দেখাচ্ছি, দু চারটে ইংরাজি বলার মধ্যে দিয়ে নিজেকে Smartness প্রকাশ করছি, এটা কখনো স্মার্টের লক্ষণ হতে পারে না। কি কি দেখা যায়? উদ্ভট কিছু পোশাক আশাক দেখবেন, মহিলা পুরুষ, পুরুষদের ক্ষেত্রে আমি আগে বলবো, যে পোশাকটা আমাকে ফিট করে না, এমন একটা জিন্স পরছে, এমন একটা পোশাক আশাক, এমন কালার চুজ যে না সবাই পরছে আমাকেও পরতে হবে। মহিলাদের মধ্যে তারও বেশি আছে, যে পোশাকটা আমার সাথে যায় না সেটাই দেখানো আমার অভ্যেস, আমি নিজে কমফোর্ট না হলে সেটাই আমার Smartness প্রকাশ পায়। আমার নিজেরও ভালো লাগে না, কিন্তু আমি না অন্যে পরছে এই পোশাকটা এখানে না পরলে, আমার টাই পরতে ভালো লাগে না, আমি পরতে পারি না, কিন্তু না এই জায়গায় যে আমাকে টাই পরতে হবে, পরে নিয়ে মনে হচ্ছে গলায় কি আমাকে দড়ি বেঁধেছে, একটু পর পর এই এরম এরম করছি। তো মানুষ তো বুঝছে যে এই লোকটা পরে না, জোর করে পড়েছে, তাই নয় কি? এই ধরনের মহিলাদের ক্ষেত্রে দেখবেন এক একজন এমন হিল জুতো পরছে হাঁটতে পারছে না, হোঁচট খেয়ে পড়ছে। এমনও দেখা যায় একটু আবডালে এসে জুতো খুলে নিজের হাতে নিয়েছে, নিয়ে হাঁটছে এবারে ফেরার পথে বা অন্য কোথাও। এই যে যা আপনার পছন্দ তার বাইরে যাচ্ছে। আর কি খাবার, খাবার, আরে ভাই আমি ডাল ভাতে ভালো, আমার বাঙালি মাছে ভাতে ভালো, আমাকে এমন কিছু অর্ডার করছি রেস্টুরেন্টে যে না সবাই খেয়ে ছবি দিচ্ছে, আমি না দিলে বোধহয় সমাজে আমি একমাত্র আনস্মার্ট। কেন রে বাবা, বাড়িতে পান্তা ভাত খাই না, আর ওই হোটেলে যে ওই ওয়াটার রাইস 250 টাকা প্লেট খেয়ে নিচ্ছি, টক দই দিয়ে না এইটা সেটা দিয়ে, সেটা আবার ব্লক করে ছাড়ছে। অর্থাৎ আমার ওইখানে যে খেলে এটা Smartness, বাড়িতে খেলে পান্তা ভাত।
এই হচ্ছে ব্যাপারটা। অর্থাৎ যে খাবারটা আমি কমফোর্টেবল আমি খাবো, তাতে আপনার পছন্দ অপছন্দ আমার কি, খাবো তো আমি, আমি যেটাকে ভালো অনুভব করবো। খাবারের রুচি তো প্রত্যেকের আলাদা হয়, কিন্তু না, আমাকে লোককে দেখাতে হবে। আর তো গান বা অন্য অন্য রুচি, যে বইটা আমি জীবনেও পড়িনি দেখাতে হবে আমি সব জানি, নাহলে আমি পিছিয়ে পড়েছি। যে সিনেমা আমার আর্ট ফিল্ম ভালো লাগে না, আমার ওই অ্যাকশনের সিনেমা হিরো মারবে উদুম করে ভিলেনকে, সেইটা দেখতে ভালো লাগে, তো কী কার কী এসেছে আমি সেটাই দেখবো। না আমার ভালো লাগে না, আমাকে দেখাতে হবে এই ফিল্মটা দেখতেই হবে, আর্ট ফিল্ম আমার ভালো নাই লাগতে পারে, আপনার ভালো লাগতে পারে, বেশিরভাগ লোকের ভালো লাগে বলেই আমার লাগবে, এর কি মানে আছে? কিন্তু না, ওই Smartness আমি দেখাতে হবে, এই জন্য আমাকে সেই দিকে যেতে হবে। ভালো লাগে না, বুঝি না আমি, তবু ইংরাজি গান, অমুক ব্যান্ডের গান আমি শুনিনি কোনো দিন, হতেই পারে না, তাহলে সবাই আমাকে আনস্মার্ট ভাববে, এই আনস্মার্ট তো হওয়া যাবে না। ইংরেজির ব্যবহার মানে বুঝি না বুঝি টকাস টকাস ইংরাজি বলতে হবে, কোথায় কোনটা বলতে হয় আমি জানি না, তারপরেও বলি। আমার মতন অনেকেই আছে ইংরাজিতে দুর্বল, কিন্তু তবু আমাকে দেখাতে হবে আমি ইংরেজি জানি, ইংরাজি খুব ভালো বুঝি। ওরে বাবা, এদিকেই মানে পেটের মধ্যে বোমা ফেললেও মনে হয় দুটো ইংরেজি অক্ষর বেরিয়ে আসবে না, অথচ ইংরাজি বলতে হবে। এই যে এই জিনিসগুলো আমাকে কি করে, অন্যে আমার পেছনে হাসে, জোকারে পরিণত হয়, প্রভাবটা আসছে। নিজের পরিচয়টা, সার্কেলটাকেই যেন অস্বীকার করা, মানে আমার এই বন্ধুদের সাথে আমি মিশিয়ে এটা বললে আমার একটু স্ট্যান্ডার্ড কমে যাচ্ছে, আমার একটা হাই ফাই লেভেল দেখাতে হবে। এদের সাথে আমার পরিচয়, একটা কবে গিয়েছি সে আমার দিকে তাকায়নি, আমি সেলফি তুলে সেটা স্ট্যাটাসে দিয়েছি, মানে আমার স্ট্যান্ডার্ড বাড়ানোর জন্য। কেন ভাই, তুমি যাদের সাথে বড় হয়েছো, কেন দিদি তাদের সাথে মিশলে কি জাত চলে যাবে? আর ওই রকম জাতে ওঠার চেয়ে জাত চলে যাওয়া অনেক ভালো, অন্তত আমার মতন আনস্মার্ট মানুষ সেটাই মনে করে। তারপরে কি, কৃত্রিম একটা lifestyle, সোশ্যাল মিডিয়ার দৌলতে এটা খুব হয়েছে। আমি রোজ দামি রেস্টুরেন্টে খেতে যাই, দামি দামি দূরে দূরে ঘুরতে যাই, আমার বাড়িতে হ্যান আছে ত্যান আছে, কোথায় এসিটা আছে সেখানেই আমাকে সেলফিটা নিতে হবে, আমার মুখ না আসুক আমার এসির মুখটা যাতে আসে সেইটা আমাকে দেখাতে হবে। এই যে এই জিনিসগুলো, এইগুলো দেখানোটা হচ্ছে, দেখানদারি জিনিসটা খুব চলছে, যার ফলে কী হয়, মানুষের কাছে আমি খুব উপহাসের পাত্র, পেছনে সমালোচনা করি। এর কারণটা কি বলুন তো? এর কারণটা হচ্ছে লোকে কী ভাববে, লোকের কাছে আমাকে বড় হতে হবে, বারবার যেটা বললাম এটা একটা কারণ। ফেক লাইফস্টাইলের একটা প্রসঙ্গ তো আছেই, মানে নিজেকে বড় করে দেখানো। আর আমাদের মধ্যে তুলনা করার প্রবণতাটা খুব বেড়েছে, অন্যের থেকে আমি পিছিয়ে নেই তো, ওর থেকে আমাকে ভালো দেখাতো, ও অমুক জায়গায় ঘুরতে গিয়েছে তার ছবি দিয়েছে, আমাকে তো তমুক জায়গায় দেখতেই হবে। এই যে lifestyle, ওই রেস্টুরেন্টে ও বিরিয়ানি খেয়েছে চিকেন বিরিয়ানি, আমাকে ওর চেয়ে ভালো রেস্টুরেন্টে মাটন বিরিয়ানি খেতেই হবে, তাকে তার সাথে চিকেন চাপ ছাড়া তো হবেই না, ও চিকেন চাপ নেয়নি, আমাকে দেখাতে হবে।
মানে এদিকে দেখছি, কিছু বলছি না, কমেন্ট করছি, ফ্যান্টাস্টিক, এনজয়, দারুণ, কিন্তু মনে মনে আমি জ্বলছি। তুলনাগুলো আমাদেরকে এগুলো করাচ্ছে, আমাদের বড্ড আত্মবিশ্বাসের অভাব হয়ে যাচ্ছে। আমরা যা করছি, আমি পিছিয়ে পড়ছি না তো, আমারই বোধ হয় নেই, সবার হয়ে গেল। এই কনফিডেন্স লেভেলটা আমাদের খুব ডাউন হয়ে যাচ্ছে, যার ফলাফল কি হচ্ছে, সমাজে আমার গুরুত্ব কমে যাচ্ছে, আমাকে নিয়ে লোক উপহাস করছে, মজা করছে, অনেক ফেসবুক বা অন্য অন্য সোশ্যাল মিডিয়ায় ছ্যাবলামো হচ্ছে, আমরা সমালোচনা করি, আমাদের পছন্দ হয় না, তবু আমরা লাইক দিই, কমেন্ট করি, কারণ সে আমার পরিচিত আত্মীয় হোক বা প্রতিবেশী হোক, পরিচিত, কি ঠিক বললাম তো? এমন এমন ছ্যাবলামো সারাদিন ধরে চলছে, বিরক্ত থেকেও বিরক্ত হচ্ছি আমরা, কিন্তু কিছু বলার নেই, সেখানে বলতে পারবো না আমরা যে আপনি এগুলো বন্ধ করুন, তুই এগুলো বন্ধ কর, তুমি এগুলো বন্ধ করো, বলার ক্ষমতা নেই, আমাকে লাইক একটা দিতে হবে। কি উদ্ভট একটা অবস্থার মধ্যে পড়েছি বলুন তো। আর স্বকীয়তা, আপনার নিজের, আমার নিজের যে পার্সোনালিটি, সেটা কি থাকে? নিজস্বতা কিন্তু এতে করে থাকে না, সম্মানহানি হচ্ছে। মানুষে যে উপহাস করলে তার আর কী সম্মান থাকবে? আর মানসিক চাপ বাড়ছে কিন্তু আমাদের উপরে। যখনই আমি একটু পিছিয়ে পড়ছি, আমার মধ্যে মানসিক চাপ বাড়ছে, আর খরচ তো বাড়ছেই। এই যে আমাকে রেস্টুরেন্টে খেতে যেতে হচ্ছে পাল্লা দিয়ে, এটা করতে হচ্ছে, সেটা করতে হচ্ছে, তাতে করে কী হচ্ছে, আমার খরচ বাড়ছে, আমাদের বেকারত্ব বা অন্য অন্য যে কোনো যত পয়সায় থাকুক না কেন অভাব বা একটা চাপ, আর্থিক চাপ কিন্তু পড়ছে। তাহলে আসলে স্মার্ট হওয়ার জন্য কী করণীয় আমাদের? আপনারা জানেন, আমি জানি, তাও আমি আমার দিক থেকে বলছি, নিজের স্বকীয়তা, আমার যা আছে সেটাকে আমার নিজস্বতা বজায় রাখা হচ্ছে সবচেয়ে বড় Smartness. আমি দলের সাথেই থাকবো, কিন্তু সেই দলের মধ্যে আমার নিজের নিজস্বতাটাকে রাখবো। সেই নিজস্বতাটা রাখার জন্য ছেলেকে মেয়ে সেজে নাচতে হয় না, বা কোনো মহিলাকে ওই ছ্যাবলামো করতে হয় না, পুরুষদের ওরকম ছ্যাবলামো করতে হয় না। সকাল সন্ধ্যা হাই হ্যালো হ্যালো গাইস এই বলে আমাকে ছ্যাবলামো করতে হবে না। আমার স্বকীয়তা আমার আচরণের মধ্যে থাকবে, আমার ব্যবহারের মধ্যে থাকবে, আমার কথার মধ্যে থাকবে, সেগুলোর মধ্যে থাকবে। আমরা এমন বেশি কথা বলবো না যা আমি রাখতে পারবো না, এমন বেশি কথা বলবো না যা মানুষের বিরক্তির কারণ হয়। এইটা একটা বড় ব্যাপার। আর Smartness আসে আমার ভেতর থেকে, বাইরের ওই পোশাক আশাক, জুতো জামা যদি Smartness হতো তাহলে যার পয়সা আছে সে দামি জামা কাপড় পরে স্মার্ট হতো, এটা কখনো হয় না। Smartness আসবে আমার কথায়, আমার আচরণ, আমার ব্যবহার, আমার চাল চলনে। ওই রকম পোশাক আশাক উদ্ভট সাজ কখনো স্মার্টনেসের পরিচয় হতে পারে না। সেটা আমাকে আরও বেশি ব্যাকডেটেড দেখায়, আমি আরও উপহাসের পাত্র হব, এটাই স্বাভাবিক। আর আমার আসবে আত্মবিশ্বাস, নম্রতা, অন্যকে সম্মান করা, যতটুকু বলা দরকার ততটুকুই বলবো, অন্যের কথা শুনবো, অন্যের অনুভূতিগুলো বুঝবার চেষ্টা করব, নিজেকে সবসময় জাহির করবার চেষ্টা করব না। আর কনফিডেন্ট থাকবে, আমি এটা পারবো, আমি এটা করেছি, আমি এটা জানি।
আমার যখনই কনফিডেন্সের অভাব হবে তখনই তো আমি হায়ার করব জুতো পোশাক। তাই বলে কি জুতো ছাড়া হাঁটতে বলছি, পোশাক ছাড়া থাকতে না, কিন্তু উদ্ভট বিষয়গুলোকে আমি অ্যাভয়েড করা চাই। আর আচরণটা আমার ভালো হতে হবে। আমাদের আচরণ হচ্ছে সবচেয়ে বড় চারিত্রিক বৈশিষ্ট্য। আমার যদি আচরণ ভালো হয় না, আমার পোশাক ম্যাটার করে না, আমার কোয়ালিফিকেশন ম্যাটার করে না, আমি কোন রেস্টুরেন্টে খেয়েছি ম্যাটার করে না, আমি কোন সিনেমা দেখেছি বা দেখিনি সেটা ম্যাটার করে না। আমার আচরণ যদি ঠিক হয়, আমাকে মানুষ শ্রদ্ধা ছোট থেকে বড় সবাই করবে, সম্মান করবে, এটাই স্বাভাবিক। আর কথার আর আচরণের ভারসাম্য, আমি মুখে ফটর ফটর করছি, বিরাট কিছু বলছি, আর আমার আচরণ তার ঠিক উল্টো, এটা কখনো Smartness হতে পারে না। অনেক ক্ষেত্রে হয় ভাষণ দেওয়ার বেলা তো খুব দিচ্ছি, কিন্তু আচরণে আমার সবচেয়ে বেশি সাবলামি, তাহলে সেটা কখনো Smartness হতে। তাই স্মার্ট হতে যে দয়া করে আমরা অন্যের কাছে Joker হব না। মানুষ পেছনে আমি উঠে যাওয়ার পর আমার অনুপস্থিতিতে মানুষ কতটা আমার প্রশংসা করে, সেটাই আমার আসল প্রশংসা। বেশিরভাগ ক্ষেত্রে আমরা বিরক্তির কারণ হচ্ছি, অনেকেই বিরক্তির কারণ হচ্ছে আমার আপনার, সেটা যাতে আমরা না হই, আসুন সেটা চিন্তা করে একটা সুস্থ সমাজ গড়ার চেষ্টা করি। জানি না কতটা ঠিক ভুল, আপনারা কমেন্ট করে সেটা জানাবেন। ভালো লাগলে একটা শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।